এখন কোন মুসলমানের সন্তানের সামনে যদি এই হাদিসটা চলে আসে যে আমাদের জন্য হলো আখেরাত আর বেঈমানদের জন্য হলো দুনিয়া, আর ওই ইমানদারের সামনে যখন মানসম্মত রিজিক পেশ করা হয়, তখন মুসলমানের ওই সন্তান মানসম্মত ওই খাবারে তো হাত দেওয়ার কথা নয়, বরং ওই চিন্তায় বেকারার হয়ে যাবে, এই যে আমার সামনে অন্যদের তুলনায় দামি দামি খাবার পরিবেশন করা হয়েছে, আমার মন বলতেছে, আমার ভয় হচ্ছে না জানি আল্লাহ আমার প্রাপ্ত নিয়ামত সমূহ আখেরাতে না দিয়ে আল্লাহ বোধহয় আমাকে দুনিয়াতে দিয়ে দুনিয়াতেই দিয়ে দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের জন্য জেলখানা দুনিয়া বুঝলাম, আমাদের জন্য দুর্ভিক্ষের স্থান সেটাও বুঝলাম, কিন্তু কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিক, মুরতাদ এদের জন্য দুনিয়াটা কি? মিশকাত শরীফের 5203 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ও জান্নাতুল কাফির। আল্লাহ রসুল কিয়ামত পর্যন্ত আনেওয়ালা তার ইমানদার উম্মতদেরকে সান্ত্বনা দিয়ে বলেন, আল্লাহ রসুল বলেন, হে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার ইমানদার উম্মতেরা শোনো, এই দুনিয়া হলো তোদের জন্য জেলখানা, এই দুনিয়া তোমাদের জন্য আরাম আয়াসের জায়গা নয়। ও জান্নাতুল কাফের, আর এই দুনিয়াটা হচ্ছে কাফের মুশরিক বেঈমানদের জন্য জান্নাত। এ হাদিস থেকে কি বোঝা গেল? কাফের মুশরিক বেঈমানদের জন্য দুনিয়াটা জান্নাত, আর আমাদের জন্য এই দুনিয়া জান্নাত নয়, বরং এই দুনিয়া হলো জেলখানা এবং কি দুর্ভিক্ষের স্থান। বুখারী শরীফের 4913, 4913 নম্বর হাদিস। ওয়ান ওমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল দাখালতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইদা হুয়া মুদতাদিউন আলা রিমালি হাসিরিন লাইসা বাইনাহু ও বাইনাহু ফিরাশ। আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী আমিরুল মুমিনিন হযরত ওমর বর্ণনা করেন, আমি একবার আল্লাহর নবীর খেদমতে উপস্থিত হয়ে দেখলাম নবী আমার একখানা খেজুর পাতার চাটাইয়ের উপরে শুয়ে আছে। লাইসা বাইনাহু ও বাইনাহু ফিরাশুন, নবী এবং চাটাইয়ের মাঝখানে কোনো ফরশ বা চাদর কোনো কিছুই বিছানো ছিল না। কদ আসারা রিমালু বিজানবিহি, ফলে ওই চাটাইয়ের দাগটা আল্লাহর নবীর শরীর মুবারকে বসে গেছে।
মুত্তাকিয়ান আলা বিসাদাতিন মিন আদামিন হাসবুহা লিফুন। হযরতে ওমর বলেন, খেজুর গাছের আঁশ ভর্তি চামড়ার একটি বালিশের উপরে আল্লাহর নবী ট্যাগ লাগিয়েছিলেন। কুলতু ইয়া রাসূলুল্লাহ উদউল্লাহ উদউল্লাহ ফালিয়ুআসসি আলা উম্মাতিকা ফাইন্না ফারিসার রুমি ওয়া ফাইন্না ফারিসা ওয়ার রুমি কদ উসিয়া আলাইহিম। হযরতে ওমর আল্লাহর নবীকে ডেকে বললেন, আল্লাহর নবী আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আপনার উম্মতকে যেন অর্থনৈতিক সচ্ছলতা দান করে, ধন সম্পদ আল্লাহ যেন আপনার উম্মতকে বাড়ায়া দেন। কারণ হলো আল্লাহর নবী এই পৃথিবীতে যে দুইটি পরাশক্তি আছে, একটা হলো পারস্য সম্রাট আর একটা হচ্ছে রোম সম্রাট। পৃথিবীর দুই পরাশক্তিকে আল্লাহ সচ্ছলতা দান করেছেন, বিপুল পরিমাণে সম্পদের মালিক আল্লাহ তাআলা ওদেরকে বানাইছেন। অতএব আল্লাহর নবী আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আপনার উম্মতের ধন সম্পদ বাড়ায় দেন। কলা আওয়াফি হাদা আনতা ইয়া ইবনাল খাত্তাব। আল্লাহ রসুল ওমরকে বললেন, ওমর তুমি কি এখনো এই ধারণার মধ্যে আছো? উলাইকা কওমুন উজ্জিলাত লাহুম তাইয়্যিবাতুম ফি হায়াতিদ দুনিয়া। ওমর শুনে রাখো, পারস্য সম্রাট আর রোম সম্রাট এরা হলো এমন এক সম্প্রদায় যাদেরকে তাদের প্রাপ্ত নিয়ামত সমূহ দুনিয়াতেই আগাম দিয়ে দেওয়া হয়েছে। আরেক বর্ণনায় আছে, আমা তারদা আন তাকুনা লাহুমুদ দুনিয়া ওয়ালানাল আখিরা। আল্লাহর নবী হযরতে ওমরকে ডেকে বললেন, হে ওমর শোনো, এই পারস্য সম্রাট আর রোম সম্রাটদের জন্য হলো দুনিয়া, ওয়ালানাল আখিরা, আর আমরা যারা ইমানদার আছি আর এই ইমানদারদের জন্য হলো আখিরা। কাফের মুশরিক বেঈমান ওদের জন্য হলো দুনিয়া, আর আমরা যারা ইমানদার আছি এই ইমানদার গোলামদের জন্য দুনিয়া নয়, ইমানদার গোলামদের জন্য হলো আখিরাত। আল্লাহ তাআলা বেঈমানদেরকে দুনিয়াতে দান করবেন আর ইমানদারদেরকে আল্লাহ তাআলা কোন পারে দান করবেন? আখিরাতে দান করবেন। এখন কোন মুসলমানের সন্তানের সামনে যদি এই হাদিসটা চলে আসে যে আমাদের জন্য হলো আখিরাত আর বেঈমানদের জন্য হলো দুনিয়া, আর ওই ইমানদারের সামনে যখন মানসম্মত রিজিক পেশ করা হয় তখন মুসলমানের ওই সন্তান মানসম্মত ওই খাবারে তো হাত দেওয়ার কথা নয়, বরং ওই চিন্তায় বেকারার হয়ে যাবে, এই যে আমার সামনে অন্যদের তুলনায় দামি দামি খাবার পরিবেশন করা হয়েছে। আমার মন বলতেছে, আমার ভয় হচ্ছে না জানি আল্লাহ আমার প্রাপ্ত নিয়ামত সমূহ আখেরাতে না দিয়ে আল্লাহ বোধহয় আমাকে দুনিয়াতেই দিয়ে দিচ্ছেন। আল্লাহ বোধহয় আমাকে দুনিয়াতে দিয়ে দিচ্ছেন। এভাবে ভালো খাবার সামনে আসলে, বড় ধরনের কোনো রিজিক সামনে আসলে উম্মতের নবীদের সাহাবাই কেরাম তারা টেনশনে পড়ে যেতেন, প্রেশান হয়ে যেতেন। মিশকাত শরীফের 5205 57 নম্বর হাদিসে আছে, ওয়ান যায়েদ ইবনে আসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ইস্তাসকা ইয়াওমান ওমর ফাজিআ বিমাইন কদ শিবা বিআসালিন ফাকালা ইন্নাহু তাইয়িবুন লাকিন্নি আসমাউল্লাহ আযজা ওয়া জাল্লা না আলা কওমিন শাহওয়াতিহিম ফাকালা আযহাবতুম তাইয়িবাতুকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া। হযরতে যায়েদ ইবনে আসলামা হতে বর্ণিত, আমিরুল মুমিনিন হযরতে ওমর একদিন মানুষের কাছে পানি চাইলেন পানি পান করার জন্য। ফাজিআ বিমাইন, ওমরের সামনে পানি পেশ করা হলো। ওয়াকাদ শিবা বিআসালিন, যেই পানিতে মধু মিশানো ছিল, মধু মিক্সার করা ছিল। ফাকালা ইন্নাহু লা তাইয়িবুন, ওমর এই মধু মেশানো পানিটা দেখার পরে আল্লাহর নবীর সাহাবাদেরকে ডেকে বললেন, অবশ্যই অবশ্যই এটা সুস্বাদু খাবার বটে। লাকিন্নি আসমাউল্লাহ আজ্জা ওয়া জাল্লা না না আলা কওমিন শাহওয়াতিহিম, তবে আমি আল্লাহ তাআলাকে কোনো এক জাতির বিরুদ্ধে দোষারোপ করতে শুনেছি যেই জাতি তাদের কুপ্রবৃত্তির অনুসরণ করেছিল। ফাকালা আযহাবতুম তাইয়িবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া, অর্থাৎ আল্লাহ তাআলা ওই জাতির ব্যাপারে বলেছেন যেই জাতি তাদের নফসের ইত্তেবা করেছিল, তাদের আত্মার অনুসরণ করেছিল, শয়তানের অনুসরণ করেছিল, তাদের ব্যাপারে আল্লাহ বলেছিলেন যে তোমাদের প্রাপ্ত নিয়ামত সমূহ আগে বাগে দুনিয়াতেই তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয়েছে, ওয়াস্তামতাতুম বিহা, এবং দুনিয়ার হায়াতে তোমরা সেই নিয়ামতগুলো উপভোগ করেছো। ওমর বলেন, ফাখাফু, আমার ভয় হয়ে গেল। মধু মেশানো পানি যখন আমার সামনে পেশ করা হলো তখন আমার হৃদয়ে ভয় সঞ্চারিত হলো। আংতাকুনা আংতাকুনা হাসানাতুনা উজ্জিলাত লানা, আমরা দুনিয়াতে যে ভালো ভালো কাজ করেছি, যে ন্যাক এবং পুণ্যের আমল করেছি, আমাদের সেই পুণ্যের আমলগুলোর বিনিময় আল্লাহ তাআলা আখেরাতে না দিয়ে সব আল্লাহ আবার আমাকে দুনিয়াতে দিয়ে দিচ্ছেন কিনা, এই ভয় যখন ওমরের হৃদয়ে সঞ্চারিত হয়ে যায়, ফালাম ইয়াশরাবহু, তখন ওমর মধু মিক্সার করা ওই পানি আর তিনি কি করলেন না, পান করলেন না। এ হাদিস থেকে বোঝা যায় যে সাহাবাদের সামনে মানসম্মত খাবার আসলে তারা এই চিন্তায় বিভোর হয়ে যেতেন, না জানি আল্লাহ আমার আখেরাতের নিয়ামতগুলো নষ্ট করে সব আমাকে কোন পারে দিয়ে দিচ্ছেন, এই পারে দিয়ে দিচ্ছেন।